আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর একজন নবী ছিলেন, তেনার নাম হযরত মূসা আলাইহিসসালাম, যিনি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে যাচ্ছিলেন। যাওয়ার পথে হঠাৎ কান্নার শব্দ শুনতে পেলেন। তিনি আশেপাশে তাকিয়ে কিছুই দেখতে পেলেন না। তারপর তিনি ভালো করে খেয়াল করলেন একটি বড় পাথর, আর সেই পাথরটি অঝোর ধারায় কান্না করছিল। তখন মূসা আলাইহিসসালাম সেই পাথরের কাছে গিয়ে পাথরকে জিজ্ঞেস করলেন, তুমি কেন কান্না করছো? তখন পাথর বলল, আমি আল্লাহর ভয়ে কান্না করছি, কেননা কেয়ামতের দিন আল্লাহ আমাকে না জানি জাহান্নামে দিয়ে দেয়। বন্ধুরা, এই পাথরের ভয় এই জন্য হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাওরাতের মধ্যে এমনকি পবিত্র কোরআনের মধ্যেও বলেছেন, জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। পাথর তখন আরো বলল, আমি যদি সেই জাহান্নামের জ্বালানি হই তাহলে আমার অবস্থা খুবই খারাপ হবে। এই কথাগুলো স্মরণ করে আমি এত কান্না করছি। পাথর এটাও বলল, আপনি তো আল্লাহর পয়গম্বর, আর আপনি এই রাস্তা দিয়ে মাঝে মধ্যে তুর পাহাড়ের দিকে যান আল্লাহর সঙ্গে কথা বলতে। দয়া করে আপনি আমার মুক্তির জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। তখন মূসা আলাইহিসসালাম সেই পাথরকে সান্ত্বনা দিয়ে বললেন, আমি সেই আল্লাহর সঙ্গে কথা বলার জন্যই যাচ্ছি, আর আমি অবশ্যই তোমার মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করব। তারপর মূসা আলাইহিসসালাম সেই তুর পাহাড়ের দিকে রওনা দিলেন। পাহাড়ে পৌঁছে আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিলেন। কিন্তু মূসা আলাইহিসসালাম সেই পাথরের কথা আল্লাহকে বলতে ভুলে গেলেন। কথা শেষ হবার পর হযরত মূসা আলাইহিসসালাম যখন তুর পাহাড় থেকে ফিরে আসতে যাবেন, এমন সময় আল্লাহ বললেন, হে মূসা, তুমি কি সেই পাথরের কথা ভুলে গেছো যাকে তুমি সুপারিশের জন্য কথা দিয়েছিলে? তখন হযরত মূসা আলাইহিসসালাম বললেন, হে আমার রব, আমি সত্যিই ভুলে গিয়েছিলাম। আপনি তো সবই জানেন এবং আপনার দৃষ্টির সীমানার বাইরে কেউ যেতে পারে না। আল্লাহ তখন বললেন, সেই পাথরকে বলে দিও আমি তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিলাম। তখন হযরত মূসা আলাইহিসসালাম ফিরে আসার পথে সে পাথরকে বলল, আল্লাহ তোমাকে মুক্ত করে দিয়েছেন। এই কথা বলে হযরত মূসা আলাইহিসসালাম চলে গেলেন। আবার কিছুদিন পর সেই রাস্তা দিয়ে হযরত মূসা আলাইহিসসালাম তুর পাহাড়ে যাচ্ছিলেন। রাস্তার মধ্যে তিনি আবারও পাথরের কান্না শুনতে পেলেন। হযরত মূসা আলাইহিসসালাম তখন সেই পাথরকে বললেন, আমি তো তোমাকে কিছুদিন আগেই সুসংবাদ দিয়েছিলাম যে আল্লাহ তোমাকে মুক্ত করে দিয়েছেন, জাহান্নামের আগুনে তোমাকে আর জ্বলতে হবে না, তাহলে আবার কেন কান্না করছো? পাথর তখন বলল, হে মূসা আলাইহিস সালাম, সেই সময় আল্লাহর ভয়ে আমি কান্না করছিলাম, আর এখন আমি আল্লাহ তাআলার মহাব্বতে কান্না করছি। যার এত নিয়ামত আমি উপভোগ করছি, তার জন্য কি আমি আল্লাহর মহাব্বতে কান্না করতে পারি না? বন্ধুরা, আমরা সবাই এই পৃথিবীতে আল্লাহর দেওয়া কত রকম খাবার খাই, কত রকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি, কিন্তু একটি বারও আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি না। আল্লাহর মহাব্বতে চোখ দিয়ে পানিও বের হয় না, কিন্তু পশু পাখি গাছপালা সকলেই আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে। হয়তো আমরা সেটা বুঝতে পারি না। আমরা মানুষ হয়েও একটি বারও ভাবি না যে আমাদের সকলকে সেই মহান রবের নিকট ফিরে যেতে হবে। যদি ভাবতাম তাহলে আর এই পৃথিবীতে মারামারি হানাহানি হতো না, দুষ্কৃতী মানুষেরা অন্যের সম্পদ লুণ্ঠন করত না। আমরা যদি সত্যি কথা ভাবতাম তাহলে আর কেউ অন্যের হক মেরে নিজের অট্টালিকা নির্মাণ করত না। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। মূসা আলাইহিস সালামের সময়কার একটি সুন্দর ঘটনা। হযরত মূসা আলাইহিস সালাম একবার আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, হে দয়াময় প্রভু, আমার উম্মতের মধ্যে কে সবচেয়ে খারাপ ব্যক্তি আমাকে দেখিয়ে দিন। অদৃশ্য থেকে আওয়াজ এলো, আগামীকাল সকালে তুমি পথের ধারে বসে থেকো। যে ব্যক্তি সর্বপ্রথম এই পথ অতিক্রম করবে সে ব্যক্তি হলো তোমার উম্মতের সবচাইতে খারাপ। হযরত মূসা আলাইহিস সালাম ঠিক সময় মতো নির্দিষ্ট স্থানে বসলেন। কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি একটি ছোট্ট ছেলে কোলে করে তাকে অতিক্রম করল। মূসা আলাইহিস সালাম তাকে দেখে মনে মনে বললেন, ও, এই ব্যক্তি আমার উম্মতের মধ্যে সবচেয়ে খারাপ। কিছুক্ষণ পর হযরত মূসা আলাইহিস সালামের ইচ্ছা হলো তার উম্মতের মধ্যে সবচাইতে ভালো ব্যক্তিকে দেখতে। আল্লাহর নিকট এবার আরজ করলেন, হে দয়াময় প্রভু, এবার আমার উম্মতের মধ্যে কে সবচাইতে ভালো ব্যক্তি আমাকে দেখান। আওয়াজ এলো, হে মূসা, পথের ধারে বসো, সন্ধ্যাবেলায় যে ব্যক্তি সর্বপ্রথম আসবে সেই হলো তোমার উম্মতের মধ্যে সবচাইতে ভালো। সন্ধ্যাবেলায় হযরত মূসা আলাইহিস সালাম নির্দিষ্ট স্থানে বসলেন। কিছুক্ষণ পর দেখলেন সকালের সেই ব্যক্তি ছোট্ট ছেলেকে কোলে করে ফিরতি পথে আসছে। তাকে দেখে হযরত মূসা আলাইহিস সালাম অত্যন্ত অবাক হলেন এবং গভীর চিন্তায় পড়ে গেলেন।
হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর নিকট আরজ করলেন, হে দয়াময় প্রভু, আমি এ কি দেখছি? সকালে যে সবচেয়ে খারাপ ছিল, সন্ধ্যায় সে কিভাবে সবচাইতে ভালো হয়ে গেল? অদৃশ্য থেকে মহান আল্লাহ উত্তর দিলেন, হে মূসা, সকালবেলা যখন এই ব্যক্তি ছেলেকে সাথে নিয়ে তোমাকে অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করল, তখন ছেলে তাকে প্রশ্ন করেছিল, বাবা, এই জঙ্গল কত বড়? সে ব্যক্তি উত্তরে বলেছিল, অনেক বড়। ছেলে আবার প্রশ্ন করল, বাবা, জঙ্গল থেকে কি বড় কোনো কিছু আছে? তখন বাবা বলেছিল, হ্যাঁ, ওই পাহাড়গুলো জঙ্গল থেকে বড়। ছেলে পুনরায় প্রশ্ন করল, পাহাড় থেকে কি বড় কিছু আছে? বাবা বলল, আছে, এই আকাশ। ছেলে আবার প্রশ্ন করল, আকাশ থেকে কি বড় কিছু আছে? সেই ব্যক্তি বলল, হ্যাঁ, আমার পাপ এই আকাশ থেকেও বড়। ছেলে এবার এই উত্তর শুনে বলল, বাবা, তোমার পাপ থেকে বড় কি কোনো কিছু নেই? তখন সেই ব্যক্তি চিৎকার দিয়ে কান্না করে লজ্জিত হয়ে গভীর সুরে বলল, আছে বাবা, আমার পাপ থেকেও আল্লাহর রহমত অনেক বড়। হে মূসা, এই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এত পছন্দ হয়েছে যে আমি তাকে তোমার উম্মতের সবচাইতে খারাপ ব্যক্তিকে সবচেয়ে ভালো ব্যক্তি বানিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। মহান আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হবেন না। আপনার পাপ যত বড়ই হোক না কেন, আল্লাহর রহমত তার চেয়েও বড়। তাই যখনই নিজের ভুল বুঝতে পারবেন, তখনই সাথে সাথে আল্লাহর দরবারে তওবা করবেন এবং পূর্বের গোনাহ আর না করার দৃঢ় সংকল্প করবেন। ইনশাআল্লাহ দয়াময় আল্লাহ আপনাকে মাফ করে দেবেন।